কুমিল্লার বুড়িচং উপজেলার শঙ্কুচাইল মসজিদের ভেতরে নামাজরত অবস্থায় সাইমন নামে এক যুবক প্রতিপক্ষের ছুরিকাঘাতে জখম হয়েছেন। শনিবার রাত বারোটার দিকে বিষয়টি নিশ্চিত করেন বুড়িচং থানার ওসি আজিজুল হক। দোসরা আগস্ট শনিবার রাত আটটায় উপজেলার রাজাপুর ইউনিয়নের শঙ্কুচাইল উচ্চ বিদ্যালয়ের মসজিদের ভেতরে এশার নামাজের সময় ঘটনাটি ঘটে। আহত সাইমন শঙ্কুচাইল বাজারের মোবাইল ব্যবসায়ী ও সাবেক সেনা সদস্য আলী হায়দারের ছেলে। আহত সাইমনকে মুসল্লিরা উদ্ধার করে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন রয়েছে বলে পরিবার জানায়। স্থানীয় ইউপি সদস্য মিজানুর রহমান, স্থানীয় বাসিন্দা ও বাজারের ব্যবসায়ী মোহাম্মদ সেলিম এবং জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী স্থানীয় বাসিন্দা সোহেল রানাসহ অন্যান্যরা Talash Bangla কে জানায়, শঙ্কুচাইল বাজারের জনতা ব্যাংকের সংলগ্ন মার্কেটের মোবাইল দোকানদার সাইমনের কাছ থেকে একটি নতুন মোবাইল ক্রয় করেন সুমন। শনিবার সন্ধ্যায় পাওয়া টাকা চাইলে দিতে অপারগতা জানায় সুমন। পরে সে মসজিদের ভিতরে নামাজরত অবস্থায় সাইমনকে ছুরিকাঘাত করে আহত করে পালিয়ে যায়। স্থানীয়রা জানায়, ঘাতক সুমন শঙ্কুচাইল কালিমুদ্দিন বাড়ির ভিডিওম্যান আব্দুল সাত্তারের ছেলে। সে প্রায় সময় মাদক সেবন সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িত রয়েছে। আহত সাইমন শঙ্কুচাইল দক্ষিণপাড়া এলাকার সাবেক সেনা সদস্য আলী হায়দার ও রতন মাস্টারের ভাগিনা। মসজিদের ইমাম হাফেজ কাজী মোহাম্মদ হানিফ লিকসন Talash Bangla কে বলেন, জামাতে এশা নামাজের দ্বিতীয় রাকাতের পর দ্বিতীয় সেজদারত অবস্থায় এই ঘটনা ঘটেছে।
ভিতরে।
এই বিষয়টা হচ্ছে আপনার, আমরা এশার নামাজ পড়তেছি, দুই রাকাত নামাজ শেষ মানে দ্বিতীয় সেজদায় এই ঘটনাটা ঘটছে। পিছনে ছিল, সে ছিল তিন নাম্বার কাতারে।
আচ্ছা।
মানে আওয়াজটা এরকম ভাবে হয়েছে, এটা যে কিসের আওয়াজ হয়েছে এটাও বোঝা মুশকিল। আমরা কিন্তু নামাজে। তখন সাথে সাথে আবার ওনার ওর সাথে মানে একজন মুসল্লি ছিল আমাদের বাজারের ব্যবসায়ীকে, তারা মিয়া সাহেব, উনি আবার এই সেজদাতে উঠতে দেখে এই অবস্থা, সেটা আমার গাই দিয়া লাইছে, আমার গাই দিয়া লাইছে, মানে হেও জিনিসটা মানে টাচ করতে পারে নাই মনে হয়, এই গাই দিয়া লাইছে গাই দিয়া লাইছে, এইটা আমরা নামাজের ভিতরে শুনতে পারছি। তখন সে এই তাড়াতাড়ি করে দৌড়ে বাইরে লিখে আমরা সালাম ফিরিয়ে দেখি যে এই অবস্থা, রক্তাক্ত মসজিদে।
এই ঘটনার সত্যতা নিশ্চিত করে বুড়িচং থানার ওসি আজিজুল হক Talash Bangla কে জানায়, ঘটনার খবর পেয়ে থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে উক্ত বিষয়টি তদন্ত করে ছুরিকাঘাতের বিষয়টি প্রাথমিকভাবে সত্যতা পাওয়া গেছে এবং অপরাধী ব্যক্তিকে গ্রেফতার করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।